একটি ইউটিউব চ্যানেল গ্রো করতে হলে প্রথমে আপনাকে ভালো ভিডিও এডিট শিখতে হবে, আর ভালো ভিডিও এডিট করতে হলে আপনার প্রয়োজন হবে একটি ভালো ভিডিও এডিটর। আর ভালো ভিডিও এডিট করার জন্য আপনার প্রয়োজন হবে একটি ভালো ভিডিও এডিট করার জন্য অ্যাপ, যেটা আপনি মোবাইলে ইউজ করবেন। কারণ বেশিরভাগ ইউজারই মোবাইল থেকেই শুরু করে। অনেক কম মানুষই আছে যারা ল্যাপটপ বা পিসি থেকে শুরু করে ভিডিও এডিট বা ইউটিউব জার্নি। আমার এবং আপনার জার্নি কিন্তু মোবাইল থেকেই, সেজন্য আমার এবং আপনার প্রয়োজন মোবাইলে একটি ভালো ভিডিও এডিট করার জন্য অ্যাপ। গুগল প্লে স্টোরে অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে আপনারা ভিডিও এডিট করতে পারবেন, কিন্তু আপনার মনের মতো ভিডিও এডিট করতে হলে কিন্তু বেটার অপশনটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। আর সেটা কীভাবে পাবেন? ইউটিউবে অনেক ভিডিও পাবেন যেখানে আপনাদেরকে একটি ফালতু অ্যাপ ধরিয়ে দিয়ে বলে দেবে এটা অনেক ভালো ভিডিও এডিটর। ইউটিউবে বেশিরভাগ ভিডিওতে আপনাকে সাজেস্ট করা হবে CapCut, কিন্তু CapCutই সবচেয়ে বেটার অপশন না। আপনি CapCut থেকেও বেটার অপশন পাবে VN এই ভিডিও এডিটর অ্যাপে। আপনি যদি ল্যাপটপ বা পিসিতে ভিডিও এডিটিং করেন তাহলে আপনার জন্য CapCut better option. আর যদি মোবাইলে ভিডিও এডিটিং করতে চান তাহলে কিন্তু VN আপনার জন্য বেটার অপশন হবে। ভিডিও কোয়ালিটি আপনারা CapCut এবং VN দুটাতেই সেম কোয়ালিটি পাবেন, দুটাতেই 4K option আছে, আপনারা 4Kতে ভিডিও রেন্ডারিং করতে পারবেন। CapCut আপনারা পাবেন নয়েজ রিডিউস অপশন, যেখান থেকে আপনারা ভয়েসে যত নয়েজ থাকবে সব ক্যান্সেল করা যাবে বা নয়েজ ক্লিয়ার করা যাবে। আর একটা পাবেন ইনহ্যান্স ভয়েস, যেখান থেকে আপনাদের ভয়েস কোয়ালিটি আরও বেটার করতে পারবেন এবং নয়েজ ক্লিন আপ করতে পারবেন। এই দুইটা অপশন কিন্তু CapCut আছে। CapCut থাকছে টেক্সট টু অডিও অপশন, যেখান থেকে আপনারা টেক্সট করে অডিওতে কনভার্ট করতে পারেন। এখানে আপনারা হাজার হাজার সাউন্ড ইফেক্ট পাবেন, আপনাদের ভয়েস চেঞ্জ করতে পারবেন ভয়েস চেঞ্জার থেকে, আপনারা রোবোটিক আর অন্য অন্য মুডে আপনারা ভয়েস চেঞ্জ করতে পারবেন।
এখন আমি যে কথা বলছি এইটুকু ভয়েস হলো একটি রোবোটিক ভয়েস। আপনারা শুনতে পাচ্ছেন একটি রোবটের গলায় কথা বলা। এরকম কিন্তু আপনারা ভয়েস চেঞ্জ করতে পারবেন।
এখন কথা বলি ভিডিও কোয়ালিটি নিয়ে। আপনারা CapCut কিন্তু ভিডিও কোয়ালিটি পরিবর্তন করার জন্য বা কোয়ালিটি বেটার করার জন্য আপনারা হাজার হাজার এখানে অপশন পাবেন, যেখান থেকে আপনারা ভিডিও কোয়ালিটি বেটার করতে পারবেন, অনেক ইফেক্ট বসাতে পারবেন। CapCut টেক্সটের ক্ষেত্রে পেয়ে যাবেন আনলিমিটেড ফন্ট সিস্টেম, এখান থেকে আপনার মনে যে ফন্টটা ভালো লাগে আপনি কিন্তু সেই ফন্টটাই ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু ফন্টের কোনো কমতি নেই। CapCut background sound ব্যবহার করার জন্য পেয়ে যাবেন আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড মিউজিক। CapCut আরও অনেক হাজার হাজার ফিচার আছে যেগুলো আপনাদের এক ভিডিওতে বোঝানো সম্ভব না। এক একটা ফিচারের জন্য একটি ভিডিও বানালে তাহলে আপনাদেরকে ভালোভাবে বোঝানো যাবে কোন ফিচারে কী কাজ হয়। CapCut নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম, এখন আমরা আলোচনা করব VN video editing app নিয়ে। প্রথমে CapCut থেকে বেটার অপশন পাচ্ছি আমরা, এখানে ভিডিও রোটেট করতে পারবো, তার মানে ভিডিওটা আপনার একদিকে থাকলে আমরা আর একদিকে করতে পারবো, যেটা আপনাদের CapCut নেই বা প্রিমিয়াম অপশনেও কিন্তু নেই। VN video বা অডিও লেয়ার রাখার জন্য লিমিটেড লেয়ার দেওয়া আছে, যে প্রবলেমটা আমাদের CapCut ছিল না। CapCut আমরা আনলিমিটেড লেয়ার ব্যবহার করতে পারবো। VN CapCut থেকে ভিডিও রেন্ডার হতে সময় কম লাগে এবং CapCut থেকে স্টোরেজ কম নষ্ট করে। VN কিন্তু আপনাদের ফোন হিট হবে না, বাট CapCut যখন আপনাদের মোবাইলে ইউজ করবেন তখন কিন্তু আপনাদের মোবাইল অনেক হিট জেনারেট করবে, যেটা আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে।
এখানে ভিডিওর কোয়ালিটি, ইফেক্ট, ভিডিওর কালার গ্রেডিং করার জন্য CapCut থেকে অনেক বেটার অপশন পাবেন। VN আপনাদের ভয়েস চেঞ্জ করতে পারবেন না। CapCut-এ আপনার যেরকম রোবোটিক ভয়েস শুনতে পেরেছেন সেরকম রোবোটিক ভয়েস বা অন্য কোনো ভয়েস ইফেক্ট আপনারা ব্যবহার করতে পারবেন না। আর ভয়েস ইফেক্ট কিন্তু VN অনেক লিমিটেড। আমি যেরকম ভিডিওতে টাইপিং সাউন্ড বা অন্য অন্য সাউন্ড ব্যবহার করে থাকি, এই সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনারা VN ফ্রিতে পাবেন না, আপনাদের বাইরে থেকে আনতে হবে। আর CapCut-এ কিন্তু এগুলো আনলিমিটেড পেয়ে যাবেন, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা ব্যবহার করতে পারবেন। আর VN সবচেয়ে দুঃখের কথা হলো আপনারা এখানে ভয়েস কোয়ালিটি খুব খারাপ পাবেন। CapCut-এ আপনারা যেরকম ভয়েস ইনহ্যান্স করতে পারেন বা ভয়েস রিডিউস করতে পারেন, সেরকম কিন্তু VN কোনো অপশন নেই যেখান থেকে আপনারা ভয়েস ইনহ্যান্স করতে পারবেন। ভয়েস রেকর্ডিং ও ইনহ্যান্স করার জন্য CapCut-ই বেটার অপশন। VN আরও অপশন আছে যেগুলো আপনারা CapCut-এ পেয়ে যাবেন, ওইগুলো কিন্তু সব ভিডিও এডিটিং অ্যাপেই থাকে, তাই আর সেগুলো নিয়ে কোনো আলোচনা করব না। এক কথায় বলা যায় এখন VN আপনারা যদি ফ্রিতে ইউজ করতে চান তাহলে বেটার, আর যদি আপনার কাছে টাকা থাকে পেইড অপশন কিনতে পারেন তাহলে আপনি CapCut কিনতে পারেন, কারণ CapCut অনেক বেটার VN থেকে। বাট মোবাইলে ব্যবহার করার জন্য এবং ফ্রিতে ব্যবহার করার জন্য VN। কিন্তু আপনারা VN যে স্মুথনেস পাবেন সেটা কিন্তু CapCut-এ পাবেন না, কারণ CapCut premium version না নিলে কিন্তু সেটা ব্যবহার করা অনেক কষ্টসাধ্য আর অনেক ইফেক্ট ব্যবহার করতে পারবেন না। আর আমি যেগুলো বললাম এক্সট্রা ইফেক্ট, ওইগুলো কিন্তু প্রিমিয়াম ভার্সনেই অ্যাভেলেবল আছে, আপনাদের নর্মাল ভার্সনে কিন্তু অ্যাভেলেবল নাই। আপনার মোবাইল যদি ফ্ল্যাগশিপ লেভেলের হয়ে থাকে বা অনেক দামি হয়ে থাকে তাহলে আপনি CapCut ব্যবহার করতে পারেন, কারণ লো লেভেলের মোবাইলে CapCut ব্যবহার করতে পারবেন না। তো আপনার ডিভাইসের উপর নির্ভর করতেছে আপনি কোনটা ব্যবহার করবেন, আর আপনার বাজেটের উপর নির্ভর করতেছে। তো আপনি যদি বাজেট না থাকে তাহলে VN আপনি ব্যবহার করতে পারবেন, বাট CapCut-ই সেরা। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কোনো নির্দিষ্ট জিনিস নিয়ে ভিডিও লাগে তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন।